আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সাম্প্রতিককালে বাংলাদেশের একটা সিদ্ধান্ত ছিল যে বাংলাদেশ ভারতে ইলিশ রপ্তানি করবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ ইলিশ ইলিশ রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছে। কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, এর পিছনে কি কারণ থাকতে পারে? যখন মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার ডিসিশনটা আমাদেরকে জানালেন যে উনি ইলিশ বিক্রি করবেন না, সেই সময় উনি ডিসিশনটা এই জন্য জানালেন যে ওনার যুক্তি দিলেন যে বাংলাদেশের মানুষের চাহিদা রপ্তা মানে পূরণ না করে রপ্তানি উনি করবেন না। ইলিশ একটি দামি মাছ এবং এই দামি মাছটি স্থানীয় মানুষের প্রয়োজন না মিটিয়ে উনি বিদেশে রপ্তানি করতে চান না। তাহলে এখন কী কারণে উনি বিদেশে রপ্তানি করবেন? বাংলাদেশের মানুষের, স্থানীয় মানুষের চাহিদা পূরণ হয়ে গেছে, নাকি ভারত থেকে বিশেষ অনুরোধ এসেছে? আপনারা জানেন যে ভারতের আমদানিকারকরা ইতিমধ্যে আমাদের কাছে ইলিশ আমদানি করার জন্য চিঠি পাঠিয়েছেন। বাংলাদেশের রপ্তানিকারকরা বাংলাদেশের মন্ত্রণালয়ে রপ্তানি করার অনুমোদন চেয়েছেন। কথা হলো, এখন ইলিশ বিক্রি করার কারণ কি? তার আগে একটু ইতিহাসটা দেখে আসি যে বাংলাদেশ থেকে প্রতি বছর কী পরিমাণ ইলিশ বিক্রি হয়। পরিসংখ্যান হচ্ছে দুই হাজার উনিশ সালে পাঁচশো মেট্রিক টন ইলিশের বিক্রির অনুমোদন দেওয়া হয়েছিল এবং এর মধ্যে পাঁচশো মেট্রিক টন বিক্রি হয়েছিল। দুই হাজার বিশ সালে আঠারোশো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ মাছ বিক্রি করার অনুমোদন দেওয়া হয়েছিল এবং সেই থেকে আঠারোশো পঞ্চাশ টন বিক্রি হয়েছিল। দুই হাজার একুশ সালে চার হাজার ছয়শো মেট্রিক টন অনুমোদন পেয়ে বারোশো মেট্রিক টন বিক্রি হয়েছিল। দুই হাজার বাইশ সালে দুই হাজার নয়শো মেট্রিক টন বিক্রি করার অনুমোদন পেয়ে তেরোশো মেট্রিক টন বিক্রি হয়েছিল। দুই হাজার তেইশ সালে তিন হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন বিক্রির অনুমোদন দেওয়ার পরে তেরোশো মেট্রিক টন বিক্রি হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে মানে বর্তমানে তিন হাজার মেট্রিক টন বিক্রি করার অনুমোদন দেওয়া হয়েছে। এখন কথা হলো, আপনারা জানেন যে ইলিশ একটা প্রাকৃতিক পণ্য এবং এইটা বিভিন্ন প্রাকৃতিক কারণে উৎপাদন কমছে।
ভারতের কারণে বাংলাদেশের অনেক নদীগুলি নাব্যতা হারাচ্ছে। বাংলাদেশে বিভিন্ন কারণে ইলিশের উৎপাদন কমে যাচ্ছে। ভারতেও কিন্তু গঙ্গা নদীতে বিভিন্ন রাষ্ট্রে ইলিশের উৎপাদন হচ্ছে। ভারত চাইলে মায়ানমার থেকে ইলিশ আমদানি করতে পারে। তাহলে বাংলাদেশের ইলিশ কেন? আপনারা ইতিহাসটা দেখলেন যে আসলে পশ্চিমবঙ্গের বাঙালিরা বাংলা ভাষাভাষী, আমরাও বাংলা ভাষাভাষী। আমরা স্বাধীনতার পূর্বে যখন আমরা ভারতীয় উপমহাদেশের নাগরিক ছিলাম তখন আমরা একই দেশের মানুষ ছিলাম। কিন্তু ইতিহাস বলতে গেলে অনেক কথা, আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করলাম, পাকিস্তানিদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এখন আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের আচরণ, ন্যায্য পানির হিস্যা না পাওয়া সহ আরও অসংখ্য অমীমাংসিত ইস্যু রয়েছে। গত ফেসিস্ট সরকারটি ফেসিস্ট হয়ে ওঠার পেছনে ভারতের যথেষ্ট অবদান রয়েছে। সেই প্রসঙ্গে যখন একটি কঠিন অবস্থান নিলেন ফরিদা আক্তার, আমরা বাংলাদেশিরা ভাবলাম যে হয়তোবা আমাদের চাহিদা পূরণ করেই উনি বিক্রি করবেন, বিশেষ কোনো সুযোগ সুবিধা দিবেন না। যদিও আমরা উপহার হিসেবে কিছু পাঠাতে পারি, কিন্তু প্রতিবেশীর সাথে সম্পর্কিত সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক রক্ষা হয় প্রত্যেক প্রতিবেশীর ছাড় দেওয়ার মানসিকতা থেকে। আপনারা জানেন যে বাংলাদেশ সরকার ক্ষমতা আরোহণের পর থেকেই, বর্তমান সরকার ক্ষমতা আরোহণের পর থেকেই একটা ভয়াবহ প্রলয়ঙ্কারী বন্যা বাংলাদেশে হলো। এর পেছনে আমরা অনেক কারণ খুঁজে পাই, কনস্পাইরেসি থিওরিস্টরা অনেক কথাই বলেন, কিন্তু আমরা যদি কনস্পাইরেসির দিকে নাও যাই, আমরা ধরে নিলাম যে এটা প্রাকৃতিক কারণ ছিল, কিন্তু ভারত কিন্তু যথাসময়ে আমাদেরকে জানায় নাই যে কখন ওনারা পানিটা ছাড়তেছেন। যদিও ভারতীয় মিডিয়াগুলি বা ভারতীয় কর্তৃপক্ষ বলতেছে যে বাংলাদেশকে রেগুলার বেসিসে তথ্য দেওয়া হচ্ছিল, কিন্তু বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছিল যে পানিটা ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে যে বন্যাটা হলো, বাংলাদেশের প্রস্তুতি নিতে পারেন নাই এবং এই বিষয়টা যথাসময়ে বাংলাদেশকে জানানো নাই। যাই হোক, সেগুলি অনেক কথা। তো এখন ইলিশ আসলে রপ্তানি করার কারণটা কি ঘটল, অনেক খোঁজখবর নিয়েও আসলে কোনো কারণ জানতে পারলাম না, কিন্তু ব্যক্তিগত কিছু অনুমান নির্ভর কিছু কথা বললে বলা যায়, সেটা হচ্ছে সম্ভবত বাংলাদেশ সরকার ইলিশ পাচারে ব্যর্থ হয়েছেন। কারণ প্রতিনিয়ত সীমান্তে দেখা যাচ্ছে যে ইলিশের কার্টুন কার্টুন ইলিশ সীমান্তে ধরা পড়ছে। এটা সফলতা যেগুলি ধরা পড়ছে, কিন্তু ধরা পড়ার বাইরেও কত ইলিশ পাচার হয়ে যাচ্ছে সেটা কে জানে। বাংলাদেশ সরকার কি এমন চিন্তা করলো, পাচার তো ঠেকাতে পারছি না, তাহলে কিছু সেল করে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা মুদ্রা আরোহণ করি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, কেন জানি মনে হয় বাংলাদেশি আড়তদাররা কি ফ্রিজিং করতেছেন যথেষ্ট পরিমাণে ইলিশ? যদি তাই তা নাই করেন তাহলে কেন ইলিশের আকাল বাংলাদেশে? বাংলাদেশের মানুষ তো ইলিশ পাচ্ছে না। নিম্নবিত্ত মধ্যবিত্তের ক্রয়সীমার বাইরে চলে যাচ্ছে ইলিশ। কেন? ইলিশ মাছের পোনা ছাড়া লাগে সাগরে, নাকি ইলিশ মাছকে খাওয়ার খাবার দেওয়া লাগে? তাহলে ইলিশের দাম এত কেন বেশি, যেই মাছটা আসলে শুধু সাগরে জাল ফেলেই ধরা যায়? হ্যাঁ, এটার পিছনে এখন নিশ্চয়ই ইকোনমিক, মানে যেইভাবে অর্থনীতি চলে, যে যেই জিনিসের দুষ্প্রাপ্য, যেই জিনিসের সাপ্লাই কম, যেটা ডিমান্ড বেশি, এটার প্রাইস বেড়ে যায়, এইগুলি অনেক তত্ত্ব আছে। কিন্তু স্বাভাবিক তত্ত্বগুলি চিন্তা করলে কি, যেই জিনিস তৈরি করতে আমাদের কোনো প্রোডাকশন কস্ট নেই, তাহলে এটার এত দাম হয় কেন? তাহলে কি পাচার হয়ে যায় বলে, রফতানি হয়ে যায় বলেই ইলিশের দাম এত বেশি, ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের? এই বিষয়গুলো ভাবনার। নাকি ভারত থেকে কোনো আশ্বাস দেওয়া হলো যে বাংলাদেশ যদি বন্ধুত্বপূর্ণ আচরণ করে, বাংলাদেশের সাথেও বিভিন্ন রকমের বন্ধুত্বপূর্ণ আচরণ করা হবে, যেমন পানির ন্যায্য হিস্যা দেওয়া হবে, বাংলাদেশের যে আরও নানা রকম চাহিদা আছে ভারতের কাছ থেকে, যাতে গণতান্ত্রিক একটা উন্নত অর্থনীতির দেশ বাংলাদেশ হতে পারে, সেই লক্ষ্যে যেই সহযোগিতা দরকার ভারতের, সেই সহযোগিতাগুলি ভারত দিবে? আদৌ দিবে কি? আমরা কি গত পনেরো বছর বিশ বছরে দেখতে পাচ্ছি যে ভারতের পক্ষ থেকে খুব আন্তরিকভাবে বাংলাদেশের যে ইন্টারেস্ট সেটা রক্ষা করার চেষ্টা হয়েছে? বন্ধুত্ব কি কোনো ব্যক্তির সাথে, কোনো দলের সাথে করলে হবে? বন্ধুত্ব কি বাংলাদেশের জনগণের সাথে করতে হবে না? বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি, বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগ, বাংলাদেশের গণতান্ত্রিক পথে যাত্রা, সেই জন্য কি ভারতের কোনো দায় নাই? ভারত কি চাইলে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা কায়েমে সহযোগিতা করতে পারত না? ভারত কি নিজেই আদৌ কোনো গণতান্ত্রিক দেশ, গণ উন্নত গণতান্ত্রিকের দেশের দিকে ভারত আগাচ্ছে, নাকি বর্তমানে ফেসিজমের দিকে আগাচ্ছে? যদিও ভারত বৃহত্তম গণতান্ত্রিক একটা দেশ বর্তমানে, কিন্তু ধীরে ধীরে কি এটা ফেসিজমের দিকে আগাচ্ছে না? একটা আরএসএস নামক একটা হিন্দুত্ববাদী সংগঠনের একটা রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি, এবং বিজেপি বছরের পর বছর ক্ষমতায়। সেই দেশ বা সেই দলের কাছ থেকে আমরা আশা করব যে বাংলাদেশে ওনারা গণতন্ত্র কায়েমের জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য যে দলই ক্ষমতায় থাকুক না কেন, যে দলই ক্ষমতায় আসুক না কেন, বাংলাদেশকে ভারত সহযোগিতা করবে গণতান্ত্রিক উন্নয়নে। তাহলে কেন, কিসের বিনিময়ে এই সুসম্পর্ক রক্ষা করার চেষ্টা? অবশ্যই বাংলা ভাষাভাষী হিন্দু বন্ধুদের জন্য আমাদের অবশ্যই বন্ধুত্বপূর্ণ আচরণ থাকবে, অবশ্যই আমরা উপহার দেব। বিনিময়ে আমরাও চাই ভারত আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করুক, ভারতের মানুষ ভালো থাকুক এবং বাংলাদেশের মানুষও ভালো থাকুক। আরও একটি পর্বে আপনাদের সাথে আবারও বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। আমার চ্যানেলটিকে যদি আপনারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কী ধরনের কমেন্ট চান আমাদেরকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।